নমস্কার বন্ধুরা, চাকুম চুকুমে SRIRUPA O NABANITA আপনাদের স্বাগত জানাই। আজ দেখাবো চিকেন চপ। এখন সকলের পরীক্ষা হয়ে গেছে, ছুটির দিনে বিকেলবেলা বা যে কোনো রকম অতিথি আপ্যায়নেও এই চিকেন চপ কিন্তু দারুণ, খুব অল্প সময় এটা বানিয়ে ফেলা যায়। তো চলুন দেখি চিকেন চপ কী করে বানাচ্ছি। চিকেন চপ বানানোর জন্য প্রথমে আমি দুটো আলু নিয়ে নিয়েছি। মাঝারি সাইজের দুটো আলু সিদ্ধ করে নিয়ে এটাকে ভালো করে ম্যাশ করে নেব। ভালো করে চটকে নিয়ে সেখানে দিয়ে দেব 1.5 কাপ মতো এরকম চিকেন। চিকেনটা সিদ্ধ করে নিয়েছি, একটু নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে চিকেনটা সিদ্ধ করে নিতে হবে। চিকেনটা সিদ্ধ করে নিয়ে এরকম ঝুরু ঝুরু করে আলুর সঙ্গে চিকেনটা মিক্স করব। আর যা দেব 1 চামচ আদা, 1 চামচ রসুন, এগুলো সবই ছোটো ছোটো টুকরো টুকরো করে একদম কুচি কুচি করে দেব। দিয়ে দেব 1 থেকে 1.5 কাপ মতো পেঁয়াজ কুচি দেব। চাট মশলা দিয়েছি 1 চামচ মতো চাট মশলা, 1 চামচ ধনের গুঁড়ো আর সল্ট দেব। দিয়েছি red chilli flakes, red chilli flakes দিলাম। কাঁচা লঙ্কা দেব, বেশ খানিকটা ধনে পাতা কুচি করে দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা প্রয়োজন মতো এবং লবণটা স্বাদ মতো দিয়ে এগুলো দিয়ে খুব ভালো করে এটা মেখে নেব। ভালো করে মেখে নিয়ে এর মধ্যে আবারও মিক্স করব একটু কর্নফ্লাওয়ার, মোটামুটি 1 থেকে 1.5 চামচ মতো কর্নফ্লাওয়ার আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। আমি আগে একটু গোলমরিচ গুঁড়োও দিয়েছিলাম, 1 চামচ মতো গোলমরিচ গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, তাই রেড চিলি পাউডার দিলে কিন্তু বেশি ঝাল হয়ে যাবে। দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। ভালো করে মাখিয়ে নিয়ে দেখতেই পাচ্ছেন এবার হাতে একটু সাদা তেল ভালো করে মাখিয়ে নিয়ে এইটাকে এরকম চপের শেপ করব। এই শেপটা যে কোনো ইচ্ছা, যেরকম ইচ্ছা করতে পারেন আপনারা, ছোট বড় বিভিন্ন শেপ বিভিন্ন কিছুই করতে পারেন। অল্প পরিমাণে অল্প দিয়েও করতে পারেন, একটু বেশি দিয়েও করতে পারেন, যেমন খুশি শেপ করা যেতে পারে। আমি এই রকম করলাম। এই রকম শেপ করে নিয়ে কিছুক্ষণ একটু ফ্রিজে রেখে দেবেন, তাহলে না খুব সুন্দর সেট হয়ে যায়। চাইলে ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন 15 মিনিট মতো, আর না হলে এমনি ফ্রিজেও মিনিট 30 মতো রেখে দিলে এটা খুব সুন্দর একটা সেট হয়ে যায়। এইবার যেটা করব, দুটো ডিম আমি ফেটিয়ে নেব। এই সময় একটুখানি সল্ট দিয়ে দেব, 2-3 পিঞ্চ মতো সল্ট দিয়ে ডিমটা এরকমভাবে ফেটিয়ে নেব। নিয়ে নেব একটু ব্রেড ক্রাম্ব, আপনারা এটা বিস্কুটের গুঁড়োও নিতে পারেন, বিস্কুটের গুঁড়ো হোক বা পাউরুটির গুঁড়ো নিয়ে এইভাবে জাস্ট চপগুলোকে একটু ডিমের মধ্যে ডুবিয়ে এইভাবে ব্রেড ক্রাম্বগুলো এইভাবে কোট করে নেব। ডাবল কোট করব, ডাবল কোট করলে না খুব সুন্দর একটা ক্রিস্পি ভাব আসে।
ভাজাটাও সুন্দর হয়, দেখতেও সুন্দর হয়। সিঙ্গেল কোট করলেও কিন্তু কোনো অসুবিধা নেই। বাড়িতে আমরা নিজেদের খাওয়ার জন্য যদি করি সিঙ্গেল কোট করেও খেতে পারেন। যদি অতিথি আপ্যায়নের জন্য বা একটু সুন্দর হওয়ার জন্য করেন তাহলে ডাবল কোট করলেই দেখতে বেশি সুন্দর হয় আর ক্রিস্পি ব্যাপারটা হয়, খুব সুন্দর হয় ডাবল কোট করলে। তো এইভাবে ডাবল কোট করে নেব সবগুলো, প্রতিটা চপ। আর এইগুলো ইচ্ছা করলে তৈরি করে ফ্রিজেও কিন্তু রেখে দেওয়া যায়। ডিপ ফ্রিজেও বেশ কিছুদিন এগুলো থেকে যায়। এইভাবে আমি দুটো আলু আর 1 কাপ চিকেন দিয়ে এই এতগুলো চপ তৈরি করলাম। এর মধ্যে কিছু ডাবল কোট, কিছু সিঙ্গেল কোট আছে। সিঙ্গেল কোট যেগুলো করেছি ওগুলো আমি রেখে দেব, আর ডাবল কোট যেগুলো করেছি সেগুলো আমি আজকে ভেজে নেব। এইভাবে একটু ডুবু তেলে ভেজে নিতে হবে। ভাজাটা একটু গোল্ডেন ব্রাউন করে করতে হবে। প্রথম দিকে একটু লো ফ্লেমে ভাজবো। এই যে যেগুলো সিঙ্গেল কোট ছিল এগুলো আমি রেখে দেব। ডাবল কোটেড চপগুলোই আমি ভেজে নেব। প্রথম দিকে লো ফ্লেমে ভাজতে হবে। প্রথম দিকেই যদি হাই ফ্লেমে হয় না তাহলে কালচে হয়ে যাবে, গোল্ডেন ব্রাউন কালারটা কিন্তু আসবে না। আর খুব যে বেশি ভাজার দরকার তা নয়। এই যে যেগুলো সিঙ্গেল কোট ছিল সেগুলো আমি তুলে রাখলাম, পরে এগুলো ভাজবো। দেখুন কেমন উল্টে পাল্টে বেশ সুন্দর একটা কালার চলে এসছে। আমার চপগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। তাহলে বন্ধুরা কেমন লাগলো? যে কোনো রকম সস দিয়ে খান, আমার তো এটা এমনি টমেটো সস দিয়ে খেতেই ভালো লাগে, টমেটো চিলি সস দিয়েই। তো কেমন লাগলো? খুব সহজ এবং খুব ভালো একটা রেসিপি, আপনারা ট্রাই করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর অবশ্যই কমেন্টে জানান কেমন লাগলো। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সকলকে।